৮ অক্টোবর দিনটি ছিল ফেদায়ে ইসলাম শাইখুল হাদিস আল্লামা শায়েখ খলিলুর রহমান হামিদী রহমতুল্লাহি আলাইহির জীবনের শেষ দিন। এই দিনে হজরতের অনেক কেরামতি ফুটে ওঠে। হজরতের ইন্তেকালের ৪ দিন পূর্বে ঔষধ খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। হজরত বলেন, ঔষধে আমার শিফা নেই, আপনারা অন্য কোনো রোগীকে খাওয়ালে তার ফায়দা হবে। আমার আল্লাহর সাথে কথা হয়ে গেছে, আমার দুনিয়া জিন্দেগি শেষের দিকে, আমাকে শেষবারের মতো প্রিয় Boruna madrasha দেখাও।
ঠিক মারা যাওয়ার 2-3 দিন আগ থেকেই চলে যেতে যাচ্ছিলেন এবং উনি এত ডিটারমাইন্ড ছিলেন যে ওনাকে কোনো অবস্থাতেই ওনার পরিবারের সদস্যরা, ছেলেমেয়েরা এবং আমরা কোনোভাবেই ওনাকে বোঝাতে পারতেছিলাম না। তা আমি বারবার রিভিউ করতেছিলাম, ক্লিনিক্যাল সাইডের রিভিউ, আমরা বারবার মিটিং করতেছিলাম ক্লিনিক্যাল উইথ অল এক্সপার্টস, কিন্তু দেখলাম যে না, ওনার যে আধ্যাত্মিক শক্তি ওখানে ওই জায়গায় তো আমরা রিচ করতে পারবো না।
হজরত Boruna মাদ্রাসায় জীবনে ৫৪ বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছে এবং প্রায় ৬০ বছর হাদিসের শিক্ষা দিয়েছিলেন। সেই Boruna মাদ্রাসায় আল খলিল বোর্ড মসজিদে আবু বকর শেষবারের মতো নিয়ে যাও, কিন্তু ডাক্তাররা কোনোভাবেই মানতে নারাজ। তাদের ধারণা ছিল হাইফ্লো অক্সিজেন থেকে সরালেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
মেডিকেল সায়েন্সের ভাষায় হুজুরের অক্সিজেন ডিমান্ড এত বেশি ছিল যে হুজুরকে আমরা যদি ডান কাত থেকে কখনো বাম কাত করতাম তাতেও হুজুরের অক্সিজেনের লেভেল কমতো। যদিও তার কোনো কমপ্লেন ছিল না, কিন্তু তার একটা শ্বাসকষ্ট হইতো, তার শ্বাসের পরিমাণ বেড়ে যেত।
এমন সময় হজরত ডাক্তার সাহেবদেরকে নেওয়ার ফর্মুলা বলে দিলেন। বললেন, আমাকে নামানোর আগে দোয়া করবেন এবং যখন নামাবেন তখন তিনবার আল্লাহু আকবার বলবেন। আমার আল্লাহর সাথে কথা হয়েছে, আল্লাহ আমাকে এভাবে নেবেন না যতক্ষণ পর্যন্ত আমি Boruna madrasha না দেখি। হজরতের এই দৃঢ়তা দেখে ডাক্তার সাহেবগণ সিদ্ধান্ত নিলেন। তখন নর্থ ইস্ট মেডিকেলের আইসিইউ থেকে ৪ ডাক্তার ও ২ জন নার্স নিয়ে ডাক্তার সাহেবদের একটি টিম রওনা দেন।
যে হুজুর বাড়ি যাবেন, হুজুরের ইচ্ছা হইছে এবং আমরা সবাই মিলে তার শেষ ইচ্ছাকে সম্মান জানানোর জন্য যখন প্রস্তুতি নিলাম, তখনই প্রশ্ন আসলো যে আমরা হুজুরকে কিভাবে নিয়ে যাব। ডিসিশনটা যখন হলো যে আমরা হুজুরকে নিয়ে যাব এবং সবাই মিলে যখন আমাকে রিকোয়েস্ট করলেন যে তুমি সিনিয়র হিসেবে তুমি নিয়ে যাও, তুমি একটা টিম সিলেক্ট করো, তোমার ব্যাকআপ সিলেক্ট করো, কিভাবে তুমি হুজুরকে সেফলি নিয়ে যাবে। আমরা সবাই মিলে বসলাম, আমরা আমাদের মতন একটা প্ল্যানিং করলাম, প্ল্যান এ বি সি। তারপরেও আমরা যখন হুজুরকে আইসিইউ থেকে প্রথমবারের মতন শুধুমাত্র সিলিন্ডারের মাধ্যমে, অক্সিজেনের মাধ্যমে যখন আমরা হুজুরকে নামাই, তখন আমি হুজুরের বড় ছেলে জনাব বদরুল ভাইকে আমি বললাম যে বদরুল ভাই, যদি কোনো ভুল হয়, আমি তো মানুষ, যদি কোনো ভুল হয় বদরুল ভাই আমাকে ক্ষমা করবেন।
আমি হুজুরের ছোট ভাই, ওনার কাছ থেকেও ক্ষমা চাইলাম, বললাম যে আপনারা বুজুর্গ মানুষ, আমি চেষ্টা করব হুজুরকে পৌঁছায় দেওয়ার, এই চেষ্টা পর্যন্তই আমার ক্ষমতা, আমার ক্ষমতা খুবই কম, আপনারা দোয়া করবেন। তো আমাদের প্রথম প্ল্যান ছিল যে আমরা প্রথম হুজুরকে আইসিইউ থেকে নামাবো, গাড়ির সামনে নিব, আমরা অবজার্ভ করব হুজুরের কন্ডিশন, যদি একটু ভালো থাকে গাড়িতে তুলব, সে মতনই আমরা তাকে তুলি। এবং কিছু দূর যাবার পরে আমরা 10 মিনিট যাওয়ার পরে আমরা অ্যাসেস করলাম যে হুজুরের অবস্থা কীরকম, তার কারণ এতদিন সে অক্সিজেন পাচ্ছিল অনেক বড় লাইনে, আর আমরা যখন গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম তাহলে আমরা অনেক কম অক্সিজেন দিয়ে, আমরা মাত্র 15 লিটারের মতন অক্সিজেন দিতে পারতেছিলাম, যেখানে আমরা হাসপাতালে আইসিইউর ভিতরে প্রায় 30 লিটারের মতন অক্সিজেন আমরা হুজুরকে প্রোভাইড করছি। তো এটা একটা বিশাল বড় ভয় ছিল যে এই 15 লিটার অক্সিজেন দিয়ে হুজুরকে কিভাবে নিয়ে যাব, যদি তার রাস্তায় শ্বাসকষ্ট হয়, রাস্তায় যদি কন্ডিশন খারাপ হয় কি করব আমরা, কতটুকুই বা করতে পারবো। মোটামুটি একটা প্রস্তুতি ছিল। আপনারা বিশ্বাস করেন, আমরা নর্থ ইস্ট মেডিকেল থেকে 12টা 37-এ রাস্তা যাত্রা শুরু করি, আমার মনে আছে এখনো, 12টা 37-এ আমরা যাত্রা শুরু করি। আমরা প্রায় 10-15 মিনিট যাওয়ার পরে আমরা গাড়ি দাঁড়া করালাম। আমি বদরুল ভাই বললাম যে বদরুল ভাই আমরা একটু অ্যাসেস করি হুজুরের অবস্থা। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনার কেমন লাগে? আমি আসলে বলার জন্য বলছি না, আমি যখন ছিলাম বুঝছেন, আমি প্রথম না এই জিনিসটা আমি জিনিসটা ফিল করতে পারিনি আসলে কি হয়েছে। আমি পরে যখন আসছি তখন আমি ফিল করছি যে আসলে কি হয়েছে। 10 মিনিট পরে হুজুর আমারে একদম স্পষ্ট গলায় বললেন, আমি ভালো আছি, আমি ভালো আছি বা। আমি বলছি, হুজুর কোনো কষ্ট হননি? হয় না, আমার কোনো কষ্ট হন না। বিশ্বাস করেন, মানে তার গলার আওয়াজ পুরাটা স্পষ্ট। মাত্র 10 থেকে 15 লিটার অক্সিজেন, তাও আমরা দুইবার চেঞ্জ করতে হয়েছে। হুজুরের অক্সিজেনের লেভেল কখনোই 95-এর নিচে নামে নাই। সবাই তার হুজুরের মুখের উজ্জ্বলতার ব্যাপারে বলছে, আমরা তো আসলে পাপী মানুষ, আসলে ওই উজ্জ্বলতাটা আমি না তখন ধরতে পারি নাই। আমি যখন হুজুরকে দিয়ে আবার যখন আমি সিলেট বেক করতেছি তখন আমি চিন্তা করলাম এ কি কাজ হইল, যে লোকরে 20 লিটার 30 লিটার অক্সিজেন দিয়ে ডান থেকে বাম কাত করা যায় না, গায়ের কাপড় চেঞ্জ করা যায় না, এই লোকরে আমরা 15 লিটার মাত্র 10 থেকে 15 লিটার অক্সিজেন দিয়ে প্রায় 3 থেকে 3.5 ঘন্টায় আমরা তাকে তার প্রিয় মাদ্রাসা, তার প্রিয় জন্মভূমি, জন্মস্থান, তার বাড়িতে পৌঁছাইতে পারছি।
আল্লাহ সবার সামনে হজরতের কেরামতিকে ফুটিয়ে তুললেন। ঠিকই 15 লিটার অক্সিজেন দিয়ে Boruna madrasha য় হজরতকে নিয়ে আসা হয়। উনার প্রাণের প্রতিষ্ঠান দেখেন এবং হজরত দোয়া করেন।
তান যেটা দেখলাম এই সময় আমার ভিতরে কিন্তু তখন একটা বাড়ি মারছে যে এই জুম্মার রাত তো আমার আম্মাও দুনিয়া থেকে বিদায় নিস্তা, আজকে কি সেই রাত নাকি? আমার চাচা মুফতি সাহেব বাকি সব রে কইছি যে যে ভাই পারো নৌকা, এশার নমাজের পরে অক্সিজেন লেভেলটার আপ না, তাই এশার নমাজ পড়ছেন, পড়িয়ে আবার আমরা কইছেন নমাজ। তখন আমি খান্দার আমার চাচা মুফতি সাহেব জিকাইছেন গিয়া পয়লা যে ভাইসা আমরা অক্সিজেন লেভেলটা একটু হাই করিয়া আনি মৌলভীবাজার, আপনি তো বাড়িতেই তা কইসলা আপনার মাদ্রাসা দেখতা, আমরা দেখাইছি, এখন একটু গিয়া আপনারা ওটা পয়লা না করছে। আমি যে সময় কান্দা আরম্ভ করছি তখন আমার দিকে তাকাইছেন, তাকাইয়া ইশারা দিয়ে কইছেন তোমরা যাও। তো আমরা তো গেলাম, কিন্তু আসলে তাইন তান রবর সাথে মোলাকাত করে লইতা। আমার আম্মা যে টাইমে গেলা তাই ওই টাইমে দুনিয়া থেকে বিদায় নিলা। এবং কত একবারে শেষ মুহূর্ত পর্যন্ত যে জিনিসটা আমরা দেখলাম যে তার মাঝে দুনিয়া থেকে যে যাওয়ার গির যে এই ঢর বই এটা কিচ্ছু নাই।
৯ অক্টোবর জুমা রজনীতে রাত ১টা ৪৫ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এভাবেই জীবনের শেষ দিন হজরত অতিবাহিত করেন।